আসসালামু আলাইকুম। হঠাৎ করে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমার এক স্যার, ওনার ভাগনা ভগ্নিপতি, উনি কাতারের উদ্দেশ্যে রওনা হলো এবং হঠাৎ করে আমাকে ফোন দিয়েছে আমার স্যার যে চলেন একটু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাই। দেখেন, আমি বললাম স্যার কি উদ্দেশ্যে? স্যার বললো যে আমার এক ভাঙ ভগ্নিপতি ওই কাতারে যাব, চলো ঘুরে আসি। তো হঠাৎ করে এখানে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঘুরে আসলাম। দেখেন যেদিকে যাত্রী যাবে কাতারে, দেখেন উপরের তলায় অনেক লোক যাওয়ার জন্য প্রস্তুত, সবাই সবার আত্মীয় স্বজন। দেখেন আমরা এই যে এটা আমার স্যার, উনি ওনার যে ভগ্নিপতি ওইটা, উনি কাতারে যাবে। আমরা তাকে হেল্প করলাম যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে পৌঁছে দিয়ে আমরা ঘুরে ঘুরে দেখে আবার চলে আসব। তখন আনুমানিক রাত, ওনার ফ্লাইট হলো ভোর চারটায়, আমাদের ওখানে যা পৌঁছলাম আনুমানিক বারোটা। স্যারের যেহেতু ভগ্নিপতি, তা আমারও তো ভগ্নিপতি। আমি উনি বললো হঠাৎ করে যায় আমি একটু ওয়াশরুমে যাব। ওই ওয়াশরুমটা আবার ওই একবারে সাইডে আর কি। ওই ওয়াশরুমে আসার পরে দেখি যে ওখানে এত লোকের ভিড়, ওখানে টাকা নেওয়া হয়, এমন অর্থ নেওয়া হয় যে যদি আপনি ওয়াশরুমে যে কোনো কাজে যান না কেন দশ টাকা। যখন টাকাটা নিল তখন আমি একটু ভিডিও করতে যাচ্ছি, দেখি যে আমাকে ভিডিও করতে দিচ্ছে না। তো ভাই আপনি ভিডিও করছেন কেন, ভিডিও করছেন কেন? তারা ওনারা ভয় পাচ্ছে আর কি। এখানে একটা সিন্ডিকেট যে দশ টাকা করে নেওয়া হয়। এয়ারপোর্টের যে স্থানগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর জায়গা, ঘুরে অনেক ভালো লাগে, ভালো লাগার জায়গা। এটা গাড়ি পার্কিংয়ের যে উপরের ছাদ, ওই ছাদ ঘুরে ঘুরে দেখা এবং আমরা ওই ওয়াশরুমের ওখান থেকে ঘুরে আসলাম।
এক কথায় যে যেখানে যে সারিবদ্ধভাবে যারা কাতার প্রবাসী তারা চলে যাবে, দেখেন তাদের যাওয়ার ই হলো যে দুই ঘন্টা আগে কিংবা তিন ঘন্টা আগে ওই ভিতরে ঢোকার তাদের যে ভিসার প্রসেসিংগুলো দেখানো এবং ওগুলা চেক দেওয়ার জন্যই তারা মূলত দুই থেকে তিন ঘন্টা আগে ভিতরে প্রবেশ করে।